শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল গুম, খুন আর মিথ্যা মামলার। পাঁচ আগস্ট পতনের পর অনেকেই আয়নাঘর থেকে প্রকাশ্যে আসতে থাকেন। তবে এখনও হদিস মেলেনি বহু মানুষের। তারা কোথায় আছেন, কিভাবে আছেন তা কেউ জানে না। তাদের সন্ধান সহ পুরো বিষয় উদ্ঘাটনে গঠন করা হয় গুম বিষয়ক তদন্ত কমিশন। তারা জানিয়েছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার অনেককে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। হত্যার পর লাশ ডুবিয়ে দিতে সিমেন্টের ব্যাগের সঙ্গে বেঁধে তিনটি সেতু থেকে শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া হতো। গুমের শিকার সাতাশ শতাংশ এখনও নিখোঁজ। গুমের পর ভারতে হস্তান্তরের অভিযোগও পেয়েছে কমিশন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গত শনিবার এই প্রতিবেদন জমা দিয়েছে কমিশন। প্রধান উপদেষ্টার প্রেস উইং রোববার এই প্রতিবেদন প্রকাশযোগ্য অংশ সংবাদ মাধ্যমকে সরবরাহ করেছে। গুম তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, কাউকে গুম করার ক্ষেত্রে দুই ধরনের পদ্ধতি ব্যবহার করা হতো। অনেক সময় প্রথমে কাউকে আটক করে নির্যাতন করে অন্যদের নাম বের করা হতো, পরে তাদেরকেও ধরে এনে নির্যাতন করা হতো, পরে এদের সবাইকে গুম করা হতো। এছাড়া রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি বা নেতার সরাসরি নির্দেশেও গুম ও নির্যাতন করা হতো। প্রতিবেদনে বলা হয়েছে, আটক ব্যক্তিদের গোপন কারাগারে রাখা হতো, যেখানে তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। বিভিন্ন স্থানে আটটি গোপন কারাগার ছিল, যেগুলো ডিজিএফআই, র্যাব, সিটিটিসি পরিচালনা করত। এসব কারাগারে ভুক্তভোগীর কানে ও যৌনাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হতো। অন্য এক ঘটনায় একজনের মরদেহ রেললাইনে ফেলে ট্রেনে কাটার পরিকল্পনার কথা জানান র্যাবে থাকা আরেক সেনা সদস্য। চলন্ত গাড়ির সামনে ফেলে হত্যার চেষ্টার কথাও উঠে এসেছে। কমিশন জানায়, গুমের কার্যক্রম বিভিন্ন বাহিনী সুসংগঠিতভাবে পরিচালনা করত। অপহরণ, আটক ও হত্যা প্রতিটি ধাপে আলাদা দল কাজ করত। অনেকে জানতেনও না তারা কাকে এবং কেন হত্যা করছে।